ছেলেদেরকে বলছি, প্রেম করলে বৌদিদের সঙ্গে প্রেম করো, কারণ বৌদিদের মালগাড়ি যত দেবে তত নেবে।
বৌদিদের সঙ্গে প্রেম করার অনেক সুবিধা আছে, কিন্তু যদি একবার ধরা পড়ে যাবে দাদার হাতে এই বাঁশের কেলানি খেতে হবে। আর বিনা লাইসেন্সে গাড়ি চালাচ্ছ মানে তুমি বাবা হওয়ার ক্ষমতা পুরো হারিয়ে ফেলবে।
ঠিক ঠিক।
আগে যারা হরলিক্স জিভ দিয়ে চেটে খেত, এখন তারা অন্য জিনিস চাটে, মানে মদের সঙ্গে জলজিরা।
আগে যারা দুধ চেটে চেটে খেত তাদেরই আজ যে দুধের ফ্যাক্টরি।
गाइस ये देखो पाँच सौ का नोट, आपने तो कभी देखा नहीं होगा।
না, আমরা পাঁচশো টাকার নোট কোনোদিন দেখিনি। এইটা তাহলে কি গান্ধীজি আধার কার্ড?
দিনে প দিনে দুনু বাড়া हो गई, দিনে প দিনে দুনু বাড়া हो गई, जाने के तने लई कौन के खड़ा हो गई, जाने के तने लई।
এইসব বন্ধু ভিডিও দেখার পর আমাদের সিঙ্গেল ছেলেদের মুখের ভেতর পুরো পাথর জমে যায়, পাথর। বন্ধু একে আজ আমি কিছু বলবো না, তোমাদের জন্য একটা কোশ্চেন আছে, এর সাইজ কত হবে কমেন্টে অবশ্যই জানান।
मंजिल अगर आसमान पर है तो मुझे उसे उतारना होगा।
দিদি বলছি কি, দুধের ওই যে থালিটা লোহাতে আটকে আছে ওইটাকে আগে নিচে লাগাও, দুধের এখন অনেক দাম, কোথায় ফেটে যাবে, দুধের বরবাদি হবে।